নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব খুব সহজ আর তাড়াতাড়ি করে কিভাবে ভোলা মাছের ঝাল রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে খুব সহজ আর তাড়াতাড়ি ভোলা মাছের ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভোলা মাছের ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন নুন হলুদটাকে মাখিয়ে নেব। মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। ভোলা মাছের ঝালের জন্য এখানে নিয়েছি একটা টমেটো আর দু কোয়া রসুন। এখন এটাকে পেস্ট করে নেব। টমেটো আর রসুনের পেস্টটা রেডি হয়ে গেছে। মাছটাকে উল্টে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিয়েছি।
মাছ ভাজার তেলেই টমেটো আর রসুনের পেস্টটাকে দিয়ে দেব। এখন গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ভালো করে কষে নেব, যত টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মিনিট পাঁচেক টমেটো আর রসুনটাকে এইভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব,
দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো।
আবার এখন ভালো করে কষিয়ে নেব। এখন ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়েও সামান্য কষিয়ে নিয়ে এখন জল অ্যাড করব। এখন জল অ্যাড করব। ঝালটা ফুটতে শুরু করে দিয়েছে, আর এখন গ্যাসটাকে অফ করে দেব।
এই রকম ভোলা মাছের ঝাল গরম ভাতে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।